বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী মহাভারতের যুদ্ধের ছত্রিশ বছর পরে সমুদ্রে ডুবে যায়। দ্বারকা সমুদ্রে ডোবার আগে সকল যদুবংশীরা মারা যায়। সকল যদুবংশীরা মারা যাওয়া আর দ্বারকা নগরী সমুদ্রে ডোবার পিছনে দুটি মুখ্য কারণ আছে। নাম্বার ওয়ান, মাতা গান্ধারীর দেওয়া ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ। মহাভারতের যুদ্ধ সমাপ্ত হওয়ার পরে যখন যুধিষ্ঠিরের রাজ্য তিলক হচ্ছিল, তখন কৌরবদের মাতা গান্ধারী মহাভারতের যুদ্ধের জন্য ভগবান শ্রীকৃষ্ণকে দোষী মেনে তাকে অভিশাপ দিয়ে দেন। যেভাবে কৌরবদের বংশের নাশ হয়েছে, ঠিক সেভাবেই যদুবংশেরও নাশ হয়ে যাবে। আর নাম্বার টু, ঋষিমুনির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পুত্র শামকে দেওয়া অভিশাপ। একদিন মহর্ষি বিশ্বামিত্র নারদ আদি দ্বারকায় যান। তখন যাদব বংশের বালকেরা তাদের সাথে পরিহাস করার চেষ্টা করে। তখন তারা শ্রীকৃষ্ণের পুত্র শামকে তিরিবেশ ধারণ করিয়া ঋষিদের সামনে নিয়ে এসে বলেন, এর গর্ভ থেকে কি উৎপন্ন হবে? তখন ঋষিরা দেখলো সে তাদের অপমান করছে। তখন তারা রেগে গিয়ে শ্রীকৃষ্ণের পুত্র শামকে অভিশাপ দিয়ে দেয়, সে একটি লোহার গম্বুজ উৎপন্ন করবে আর তাতেই তার কুলের বিনাশ হয়ে যাবে। আর এইভাবে যদুবংশের বিনাশ আর ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী সমুদ্রের নিচে ডুবে যায়। তো বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবে।